কিভাবে নিজের জাতীয় পরিচয়পত্র এনআইডি দিয়ে চেক করবেন আপনার নামে ঠিক কয়টি সিম রেজিস্ট্রেশন আছে, আর কিভাবে অপ্রয়োজনীয় সিমগুলো রিমুভ করবেন। অনেক সময় আমাদের অজান্তেই অন্য কেউ আমাদের এনআইডি ব্যবহার করে সিম রেজিস্ট্রেশন করে ফেলে, এতে ভবিষ্যতে বিপদে পড়তে পারেন আপনি। প্রথমে আপনার মোবাইল ফোনের ডায়াল প্যাড ওপেন করুন, তারপর টাইপ করুন *16001#। এরপর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার দিতে হবে। এইখানে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বারের শেষের 4 ডিজিট লিখতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করলে সাথে সাথে SMS-এ জানিয়ে দেওয়া হবে আপনার নামে ঠিক কয়টা সিম রেজিস্ট্রেশন আছে। চাইলে বিটিআরসি এর অফিসিয়াল ওয়েবসাইটেও দেখতে পারবেন। এবার যদি দেখেন আপনার নামে বেশি সিম আছে যেগুলো আসলে আপনি ব্যবহার করেন না, সেগুলো রিমুভ করার সহজ দুইটি উপায় আছে। প্রথম উপায়, সরাসরি আপনার অপারেটরের কাস্টমার কেয়ার সেন্টারে যান, তাদেরকে আপনার এনআইডি দিয়ে সব সিমের তালিকা দেখাতে বলুন। তারপর যেগুলো দরকার নেই সেগুলো রিমুভ করার আবেদন করুন। প্রয়োজনে বায়োমেট্রিক ভেরিফিকেশন দিতে হতে পারে। দ্বিতীয় উপায়, অপারেটরের হেল্পলাইন নাম্বারে কল করুন, সরাসরি কাস্টমার কেয়ার নাম্বারে কথা বলুন এবং তাদেরকে বলুন যে আপনার এনআইডি দিয়ে অপ্রয়োজনীয় সিমগুলো রিমুভ করতে চান। তো বন্ধুরা, এতটুকুই আজকের টিপস। নিয়মিত নিজের এনআইডি দিয়ে চেক করে নিন কয়টা সিম আপনার নামে রেজিস্ট্রেশন আছে। অপ্রয়োজনীয় সিমগুলো রিমুভ করে দিন, এতে আপনার নিরাপত্তা থাকবে এবং ভবিষ্যতে কোনো ঝামেলায় পড়বেন না ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জানিয়ে দিন পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Покупались во рту, твои мозги затупились к утру.